আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি কেউ ডি গ্রুপ প্যানেলে ওটিপি বাইপাসের কাজ করতে চান, সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? তো এখানে কিভাবে কাজ করবেন আপনারা, তো আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেব, সঙ্গে ইউজার ও পাসওয়ার্ড দিয়ে দেব। যদি আপনারা কাজ করতে চান পার্সোনালভাবে বা আপনাদের কোনো টিম থাকে, সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন। কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা আমার মেইন যে চ্যানেলের লিঙ্ক ওইটা দিয়ে দেব। দেন ওইটা আমার থেকে নেওয়ার পরে আপনি এখানে লগ ইন করবেন। এটা একটা মেম্বারের আর কি ইউজার আইডি পাসওয়ার্ড। তো এখানে আসার পরে এখানে আপনাদের মেইন কাজ কি, এই প্রোফাইলে ক্লিক করলে আপনারা আপনাদের প্রোফাইল দেখতে পারবেন। দেন এই প্রোফাইলে তারপর এই যে ড্যাশবোর্ড, এইখানে যে মেইনগুলো থাকে আমি আপনাদের মেইন সিম্বলগুলো দেখাই দিচ্ছি। টুডে SMS মানে আজকে, এই যে টুডে SMS, sorry, যে এখানে টুডে SMS মানে আজকে আপনারা যে কয়টা ওটিপি সেন্ড করবেন সেটা এখানে দেখাবে। আর বিগত 7 দিনে যে কয়টা ওটিপি আপনারা এখানে সেন্ড করবেন সেটা দেখাবে। আর এখানে 30 দিনের ওটিপি যে কয়টা সেন্ড করবেন ওটা দেখাবে। দেন এটা আছে স্ট্যাটিক্স, এখানে ক্লিক করলে আপনারা যদি যে নাম্বারে ওটিপি সেন্ড করবেন সেগুলো এখানে শো হবে, ঠিক আছে? সাপোজ আপনি একটা নাম্বারে ওটিপি সেন্ড করলেন, দেন এখানে এসে যদি দেখেন ওটিপি রিসিভ হয়নি, এই যে শো রিপোর্ট, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ওটিপি রিসিভ হয়েছে নাকি হয় নাই। তারপরে এখানে মাই নাম্বার SMS, এইখানে আপনার নাম্বার থাকবে, যে নাম্বারটা অ্যাড করবেন এই নাম্বারটা এখানে থাকবে। তো আর মেইন বিষয় হচ্ছে নাম্বার কিভাবে অ্যাড করবেন। নাম্বার অ্যাড করার জন্য এই যে SMS test panel, এই যে এখানে যে SMS test panel, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে রেঞ্জ সিলেক্ট করবেন। সাপোজ আপনি যে কান্ট্রির আর কি কাজ করতে চান, এখানে ধরেন বেলারুস আছে, বেলারুসের কাজ সাপোজ আপনি করতে চান, এখানে বেলারুস সেট করে দেন এখানে যে ফিল্টার আছে ফিল্টারের উপর ক্লিক দিবেন। ফিল্টারের উপর ক্লিক দিলে এখানে দেখেন আপনাকে টেস্ট নাম্বার দেবে। এগুলো কিন্তু টেস্ট নাম্বার, ঠিক আছে? এগুলো কিন্তু টেস্ট নাম্বার, এগুলো দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না, খুলবে না, শুধু ওটিপি ঢুকবে। এখানে আপনি নাম্বার টেস্ট করার পরে যদি আপনার ওটিপি রিসিভ হয়, এইখানে ওটিপি রিসিভ হবে, এখানে ওটিপি রিসিভ হবে, অথবা আপনার ওই যে মেইন বললাম এই যে সরি SMS report, এইখানে আপনার ওটিপিটা রিসিভ হবে, ঠিক আছে? তো ওইটা টেস্ট, ওইটাতে কোনো অ্যাকাউন্ট হবে না। যাই হোক, ওইটা রিসিভ হওয়ার পরে দেন আপনি ওই যে রেঞ্জটা কপি করলেন, রেঞ্জে আর কি এ করলেন, ওই রেঞ্জটা ওইখানে যে ওটিপিটা রিসিভ হবে ওই রেঞ্জটা কপি করে আমাকে দিবেন। এই যে এটা রেঞ্জ, এটা হচ্ছে রেঞ্জ। সাপোজ আপনি এই রেঞ্জে একটা ওটিপি ঢুকাইলেন, এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে আপনি ওটিপি মারলেন, ওটিপিটা রিসিভ হলো, এটা এই রেঞ্জটা কপি করবেন। এটা কপি করে আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন যে ভাই আমাকে এই রেঞ্জটা অ্যাড করে দেন। তো সেক্ষেত্রে আমি অ্যাড করে দেবো, আপনি ওই রেঞ্জে পরবর্তীতে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এখানে সিম্পলি ব্যাপার। আর ওটিপি বাইপাস আপনি আমার থেকে বলে নেবেন যে আপনি ডেইলি এত ওটিপি দিবেন, আমি আপনাকে একটা লিমিট দিয়ে দেবো যে আমি পার ওটিপি আপনাকে এত সেন্ড করে দিব, ঠিক আছে? আর এইখানে দেখেন রিসেন্টলি রেঞ্জ চলে, এখানে রিসেন্টলি সরি এই যে এখানে রিসেন্টলি রেঞ্জ আপডেট হচ্ছে, দেখছেন এখানে কাজ হচ্ছে। তো এখানে চাইলে আপনি ট্রাই দিতে পারেন, এখানে টেলিগ্রাম হচ্ছে নাকি হোয়াটসঅ্যাপ হচ্ছে নাকি ফেসবুক, আপনি আপনার ইচ্ছা মতো ট্রাই দিয়ে দেন কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। বাদ বাকি ইন ডিটেলস যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যাট গ্রুপে SMS দিতে পারেন, অথবা আমাকে পার্সোনালি ইনবক্স করলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। যারা টোটালি নতুন আছেন তারা একদম চাইলে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।